অবশেষে প্রমত্তা পদ্মার স্রোত আর ঢেউয়ের সাথে লড়াইয়ে জিতেই দেশি বিদেশি প্রকৌশলীদের প্রচেষ্টায় বসানো হলো স্বপ্নের পদ্মা সেতুর প্রথম স্প্যান। শনিবার সকাল সাড়ে দশটার দিকে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের স্প্যান বসানোর আনুষ্ঠানিক ঘোষণা দেন। জাজিরা পয়েন্টে পদ্মা সেতুর সাঁইত্রিশ ও আটত্রিশ নম্বর পিলারেই বসানো হয়েছে প্রথম স্প্যান, যার উপর দিয়ে চলবে যানবাহন। এই স্প্যানটি ষোলো কোটি মানুষের সামনে স্বপ্নের পদ্মা সেতুর প্রথম দৃশ্যমান অংশ। দেড়শো মিটার দীর্ঘ স্প্যানের ওজন প্রায় তিন হাজার দুশো টন।
এই অপূর্ব সুন্দর পরিবেশে আজকে আমরা এই শুভ কাজটি সম্পন্ন করেছি। Two thousand four hundred ton, nineteen hundred ton and one thousand ton. Main ব্রিজের এ পর্যন্ত মেইন ব্রিজের প্রোগ্রেস ফর্টি নাইন পার্সেন্ট।
বিধি অনুযায়ী রোহিঙ্গা বাঙালি বিয়ে নিষিদ্ধ হলেও রোহিঙ্গা নারীদের বিয়ে করার আহ্বান জানিয়েছে জঙ্গি সংগঠন আল কায়েদা। টেলিগ্রাম অ্যাপসের মাধ্যমে কয়েক দফায় জানানো এই আহ্বান সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে দেওয়া হচ্ছে। নারী অধিকার সংগঠনগুলো বলছে, এসব বিয়ের আড়ালে জঙ্গিরা নারী সদস্য বাড়ানোর ফাঁদ তৈরি করছে। জানাচ্ছেন নাদিয়া শারমিন।
রোহিঙ্গা নারীদের বিয়ে করার আহ্বানের শুরুটা জঙ্গি সংগঠন আল কায়েদার উপমহাদেশীয় শাখার গোপন টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে। বলা হয়, অবিবাহিতদের চেয়ে বাঙালি বিবাহিত পুরুষদের উচিত রোহিঙ্গা নারীদের বিয়ে করা। আল কায়েদার এই আহ্বানই ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয় উগ্র মৌলবাদী কিছু গোষ্ঠী। বিষয়টি নজরদারির আওতায় আছে বলে জানিয়েছে পুলিশের সাইবার ক্রাইম ইউনিট।
এই আইডিগুলো অনেকটা ফেক, কারণ যারা এইভাবে প্রচারণা চালায় তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে চালায়। তো আমরা তাদের আইপি অ্যাড্রেসগুলো অ্যানালাইজ করার চেষ্টা করছি। আর যদি কারো কোনো তথ্য থাকে এ বিষয়ে যে তারা এটা উদ্দেশ্য প্রণোদিত করছে এই গ্রুপটা, এই লোকগুলো, তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে সাইবার আইনের ব্যবস্থা নিব।
দু হাজার চোদ্দ সালে আইন মন্ত্রণালয়ের জারি করা পরিপত্রের বিধান অনুযায়ী বাঙালি রোহিঙ্গা বিয়ে নিষিদ্ধ। এমনকি যে কাজী এ ধরনের বিয়ে পড়াবে তাকেও শাস্তির আওতায় আনার বিধান রয়েছে। তবে এই নিয়মের বিরুদ্ধেও পাল্টা প্রচারণা চালিয়ে যাচ্ছে উগ্রপন্থীরা। নারী অধিকার কর্মীরা বলছেন, এ ধরনের বিয়ের সবচেয়ে বড় ঝুঁকি হলো কোনো আইনগত ভিত্তি না থাকা। ফলে নাম সর্বস্ব মৌখিক এসব বিয়ের আড়ালে রোহিঙ্গা নারীদের ধর্ষণ, নির্যাতন, পাচার, এমনকি জঙ্গি তৎপরতায় জড়িয়ে ফেলার মতো ঝুঁকি রয়েছে।
এই ধরনের মেয়েদেরকে বিয়ে করে তাকে ছেড়ে যায়, আবার কিন্তু আরেকটা আরেকটা মেয়েকে বিয়ে করছে। ভীষণভাবে তারা কিন্তু নির্যাতনের শিকার হচ্ছে। দেহ ব্যবসা এবং পাচার অথবা ড্রাগ ক্যারিয়ার হিসাবে নেওয়ার জন্য যাদেরকে, সেইটার জন্য এই মেয়েগুলাকে, এই ঝুঁকিপূর্ণ মেয়েগুলাকে বিয়ের নাম করে বিয়ে করছে। কারণ এটা তো লিগাল বিয়ে তো করতে পারছে না। তো একটা কোঅর্ডিনেশনের মাধ্যমে কাজ না করলে এই এটা থেকে এটা কিন্তু বের হয়ে আসা ভয়াবহ অবস্থা হবে বলে আমি মনে করি।
এসব বিষয়ে কড়া নজরদারির আহ্বান জানান তারা।
নাশকতার প্রস্তুতি নেয়ার সময়ে জামায়াতে ইসলামী ঢাকা দক্ষিণের আমির ও সেক্রেটারি সহ দলটির দশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই সময় তাদের কাছ থেকে ককটেল ও ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। তারা বিজয়া দশমী ও আশুরার তাজিয়া মিছিলকে কেন্দ্র করে নাশকতার জন্য প্রস্তুতি নিচ্ছিল বলে মনে করছে পুলিশ। বিস্তারিত জানাচ্ছেন ডলার মেহেদী।
শুক্রবার দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে রাজধানীর ধোলাইপাড় এলাকায় যৌথভাবে অভিযান চালায় কদমতলী ও শ্যামপুর থানা পুলিশ। প্রায় দুই ঘণ্টার এই অভিযানে জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ, বোমা বিশেষজ্ঞ মোকাররম সহ জামায়াতের দশ কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আমরা সাতচল্লিশটা ককটেল জব্দ করি। তাদের কাছ থেকে আমরা বড় বড় পাঁচটা ছুরি পাই তাদের পজেশনে এবং প্রচুর পরিমাণ জিহাদির বই। এখানে উল্লেখ্য যে গত বছরই তারা জামায়াতের ইউকে থেকে পাবলিশড একটা নতুন বই সহ আমরা বেশ কিছু জিহাদি বই জব্দ করেছি।
তারা বিজয়া দশমী ও তাজিয়া মিছিলের শোভাযাত্রায় হামলার পরিকল্পনা করছিল বলে ধারণা করছে পুলিশ।
যেহেতু আগামী দিন বিজয়া দশমী বিসর্জনের একটা বড় র্যালি ঢাকা মহানগরীতে অনুষ্ঠিত হবে এবং একই সাথে তাজিয়া মিছিলও ঢাকা শহরে আছে, তো তাদের এই দুটো দিন সামনে রেখে আজকে ইমিডিয়েটলি তাদের এই ধরনের মিটিংয়ে মিলিত হওয়া এটা কিছু একটা ইন্ডিকেট করে।
গ্রেপ্তার জামায়াত কর্মীদের বিরুদ্ধে মামলার প্রক্রিয়া চলছে বলে জানায় পুলিশ।
বিশেষ ক্ষমতা আইনে এবং যেহেতু বিস্ফোরক পাওয়া গেছে বিস্ফোরক আইনে এবং আরেকটি অস্ত্র আইনে মামলা হবে।